আমার প্রিয় সন্তান, এটা নিশ্চয়ই ঈশ্বরের কাছ থেকে একটা নিদর্শন। এই কারণেই এই ভিডিওটি তোমাদের চোখের সামনে এসেছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা সেই ঐশ্বরিক বার্তা যার জন্য তোমরা অপেক্ষা করছিলে। এটা একটা নিদর্শন যে তোমাদের প্রার্থনা শোনা হয়েছে, তোমাদের প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। তোমরা যে কথাগুলো শুনতে যাচ্ছ সেগুলো তোমাদের জীবনকে এমন একদিকে মড়িয়ে দেবে যেখানে অলৌকিক ঘটনা তোমার জন্য অপেক্ষা করছে। তোমরা চাইলে এটা উপেক্ষা করতে পারো, কিন্তু বিশ্বাস করো, যদি তোমরা এই বার্তাটি মিস করো তাহলে জীবনের সবচেয়ে বড় রহস্য তুমি হারিয়ে ফেলবে। এটা তোমাদের ঈশ্বর, তোমাদের প্রভুর কাছ থেকে সরাসরি নিদর্শন। লক্ষ লক্ষ মানুষ এই মুহূর্তে এই ভিডিওটি দেখার যোগ্য নয়, কিন্তু এই বার্তা তোমাদের কাছে পৌঁছেছে। এর মানে হল ঈশ্বর নিজেই তোমাদের একটি নির্দিষ্ট পথে পরিচালিত করছেন। তোমরা কি কখনো ভেবে দেখেছ কেন কিছু শব্দ, কিছু জিনিস, কিছু অঙ্গভঙ্গি হঠাৎ করে বারবার তোমাদের সামনে আসে? কখনো কখনো একটি রেখা প্রতিধ্বনিত হয়, কখনো কখনো হঠাৎ করেই তোমাদের জীবনে একজন ব্যক্তি প্রবেশ করে, কখনো কখনো একটি স্বপ্ন তোমাদের অস্থির করে তোলে। এগুলো কাকতালীয় ঘটনা নয়, এগুলো ঈশ্বরের কাছ থেকে আসা নিদর্শন। আর আজকের নিদর্শন হল এই ভিডিও। তোমাদের হৃদয় কেঁপে উঠছে কারণ তোমাদের আত্মা বুঝতে পারছে যে এই কথাগুলো তোমাদের জন্য বলা হচ্ছে। তোমার আত্মা জানে যে তোমার জীবনে এক বিরাট পরিবর্তন আসতে চলেছে। ঈশ্বর তোমাকে এই ভিডিওটি দেখিয়েছেন যাতে তুমি বুঝতে পারো যে তুমি একা নও। তোমার প্রার্থনা শোনা হয়েছে, তোমার প্রার্থনা বৃথা যায়নি। ভেবে দেখো কতবার তুমি রাতে আকাশের দিকে তাকিয়ে বলেছ, মহাবিশ্ব আমার কথা শোন, আমার জন্য কিছু করো, এবং হয়তো তুমি কোনো সাড়া পাওনি, কিন্তু বাস্তবে প্রতিবারই সাড়া এসেছিল। তুমি কেবল এটি চিনতে পারোনি, এবং এখন মহাবিশ্ব এই ভিডিওটি তোমার সামনে রেখেছে যাতে কোনো সন্দেহ নেই। তুমি যে যন্ত্রণা, বিভ্রান্তি, অভাব অনুভব করছো তা শেষ হতে চলেছে। ঈশ্বর তোমাকে একটি নতুন পথে নিয়ে যাচ্ছেন। এখন পরিস্থিতি খুব কঠিন হতে পারে, কিন্তু এই পরিস্থিতির মধ্য দিয়ে তুমি এমন একটি জায়গায় পৌঁছাতে চলেছে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। তুমি কল্পনাও করতে পারো না যে মহাবিশ্ব তোমার জন্য কি পরিকল্পনা করেছে। এই মুহূর্তে তুমি কেবল টুকরো টুকরো দেখতে পাচ্ছ, কিন্তু ঈশ্বর পুরো ছবিটা জানেন, এবং যখন সঠিক সময় আসবে তখন তিনি তোমার কাছে তা প্রকাশ করবেন। তোমার জীবনে এমন একটি মোড় আসতে চলেছে যখন সবকিছু বদলে যাবে। যারা তোমাকে অবহেলা করেছে, যারা তোমাকে প্রত্যাখ্যান করেছে, যারা তোমাকে সন্দেহ করেছে, তারা আগামীকাল তোমাকে দেখে অবাক হবে। আর এই সব ঘটবে কারণ ঈশ্বরের হাত ইতিমধ্যেই তোমার দিকে ফিরে গেছে। আমি আপনাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য অনুরোধ করছি, কারণ এই কথাগুলি আপনার কানে পৌঁছানোর সাথে সাথে আপনার আত্মার মধ্যে একটি নতুন শক্তি জাগ্রত হবে।
ঈশ্বরের আশীর্বাদ শব্দের আকারে আপনার কাছে পৌঁছাবে। আজ আপনি যে যন্ত্রণা, একাকিত্ব, যে সংগ্রামের মুখোমুখি হচ্ছেন তা বেশি দিন স্থায়ী হবে না। ঈশ্বর আপনার ভাগ্যের বইতে একটি নতুন পৃষ্ঠা খুলেছেন এবং সেই পৃষ্ঠায় লেখা আছে, এখন সুখের সময়, এখন সাফল্যের সময়, এখন আপনার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার সময়। কখনো কখনো ঈশ্বর আমাদের নতুন করে তৈরি করার জন্য আমাদের ভেঙে দেন। তিনি আমাদের আরও ভালো জিনিস দেওয়ার জন্য পুরানো জিনিসগুলি কেড়ে নেন। সম্ভবত আপনি সম্প্রতি কিছু হারিয়েছেন, একটি সম্পর্ক, একটি সুযোগ, একটি স্বপ্ন, কিন্তু বাস্তবে আপনি কিছুই হারাননি। আপনি আরও বড় কিছুর জন্য জায়গা তৈরি করেছেন। মনে রাখবেন, যখন ঈশ্বর একটি দরজা বন্ধ করেন, তিনি আমাদের একটি নতুন দরজা দেখাতে চলেছেন এবং এই ভিডিওটি আপনার কাছে আনা নিশ্চিত প্রমাণ যে একটি নতুন দরজা খুলতে চলেছে। আপনি হয়তো এখন এটি বুঝতে পারবেন না, তবে আগামী দিনে আপনি সবকিছুর উত্তর পেতে শুরু করবেন। তুমি দেখতে শুরু করবে কিভাবে প্রতিটি ঘটনা, প্রতিটি চিহ্ন, প্রতিটি জিনিস তোমাকে এই বিন্দুতে নিয়ে আসার জন্য সংযুক্ত ছিল। ঈশ্বর তোমাকে বেছে নিয়েছেন। তোমার আত্মা এখন জাগ্রত হচ্ছে। তুমি তোমার জীবনের এমন এক মোড়ে দাঁড়িয়ে আছো যেখানে তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। তাই মনোযোগ দিয়ে শুনো। ঈশ্বর তোমাকে বলছেন, আতঙ্কিত হবেন না, হাল ছেড়ে দেবেন না, নিজেকে থামিয়ে দেবেন না। আমি তোমার সাথে আছি। আমি তোমার পথ সহজ করে দিচ্ছি। তোমাকে শুধু বিশ্বাস রাখতে হবে। তোমাকে শুধু এগিয়ে যেতে হবে। ঈশ্বরের ইঙ্গিত হল যে তুমি এখন পর্যন্ত যে সমস্ত সমস্যার মুখোমুখি হয়েছ, যে সমস্ত অশ্রু ঝরিয়েছ, তা বৃথা যায়নি। প্রতিটি কষ্ট তোমাকে আরও শক্তিশালী করেছে। প্রতিটি সংগ্রাম তোমাকে প্রস্তুত করেছে। তুমি হয়তো ভাবছ, কেন জীবন তোমাকে বারবার পরীক্ষা করে, কেন তোমাকে বারবার পড়ে যেতে হয় এবং উঠতে হয়। কিন্তু এটাই ঈশ্বরের পথ। তিনি তোমাকে এমন এক পর্যায়ে নিয়ে যেতে চলেছেন যেখানে প্রস্তুতি ছাড়া পৌঁছানো অসম্ভব। তুমি এই ভিডিওটি দেখছ কারণ তোমার সংগ্রাম শেষ হতে চলেছে। তুমি সেই গন্তব্যের এত কাছে যে ঈশ্বর নিজে তোমাকে থামাতে চান না। এখন তিনি চান তুমি যেন বুঝতে পারো, জাগ্রত হও এবং পূর্ণ আস্থার সাথে তার মনোনীত পথে চলো। তুমি কি লক্ষ্য করেছ যে যখন একজন মানুষ তার সীমায় পৌঁছায়, যখন সবকিছু সরে যাচ্ছে বলে মনে হয়, তখন হঠাৎ করেই একটা অলৌকিক ঘটনা ঘটে? এই অলৌকিক ঘটনাগুলো কারণ ছাড়া ঘটে না। ঈশ্বরের অদৃশ্য শক্তি সঠিক সময়ে তোমার জীবনে নেমে আসে এবং আজকের এই ভিডিওটি একটি লক্ষণ যে সেই শক্তি তোমার উপর নেমে আসতে চলেছে।
মহাবিশ্ব তোমার জীবন থেকে এমন সবকিছু সরিয়ে দিচ্ছে যা তোমার জন্য উপযুক্ত নয়। মাঝে মাঝে তুমি ভাবতে পারো, কেন মানুষ দূরে সরে যায়, সম্পর্ক ভেঙে যায় কেন, সুযোগগুলো কেন হাতছাড়া হয়। কিন্তু বাস্তবে তিনি তোমাকে রক্ষা করছেন। তোমার ভবিষ্যৎকে বাধাগ্রস্ত করতে পারে এমন কিছু থেকে তিনি তোমাকে রক্ষা করছেন। আজ যখন তুমি এই বার্তাটি শুনছ, তোমার আত্মার মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হচ্ছে। তুমি অনুভব করো যে এই শব্দগুলো কেবল শব্দ নয়, বরং তোমার জন্য পাঠানো আশীর্বাদ, এবং এটাই সত্য। এই শব্দগুলো তোমাকে রূপান্তরিত করবে। এগুলো তোমাকে এমন কিছু দেখাবে যা তুমি এখন পর্যন্ত দেখতে পাওনি। তোমার মনে হতে পারে সবকিছু এখন অন্ধকার, কিন্তু এই অন্ধকার প্রয়োজনীয়, কারণ এই অন্ধকারই তোমার ভেতরে আলো তৈরি করে, এবং এখন সেই আলো ছড়িয়ে পড়তে চলেছে। আগামী দিনগুলিতে তুমি দেখতে পাবে কিভাবে হঠাৎ করে সবকিছু সহজ হয়ে যাবে। যেখানে বাধা ছিল, পথ খুলে যাবে। যেখানে ছিল না, সেখানে হ্যাঁ থাকবে। যেখানে শূন্যতা ছিল, সেখানে নতুন শক্তি ভরে উঠবে। মহাবিশ্ব চায় তুমি মনে রাখো যে তোমার গল্প এখনও শেষ হয়নি। এটা কেবল শুরু, এবং এই শুরু এতটাই চমৎকার হবে যে আগামীকাল যখন তুমি পিছনে ফিরে তাকাবে, তুমি গর্বিত হবে যে তুমি হাল ছাড়োনি। মনে রেখো, ঈশ্বর তোমাকে পরিত্যাগ করেন না যতক্ষণ না তুমি নিজে তাকে পরিত্যাগ করো, এবং তুমি এতদূর পৌঁছে গেছ। এর মানে হল তুমি বিশ্বাস রেখেছ, তুমি আশা ত্যাগ করনি, এবং সেই কারণেই তিনি এখন তোমার সাহায্যে আসছেন। এখনই তোমাকে যা করতে হবে তা হল ধৈর্য ধরো। ধৈর্য হল সেই চাবি যা সমস্ত দরজা খুলে দেয়। ঈশ্বরের পরিকল্পনা সর্বদা নিখুঁত। শুধু অপেক্ষা করা কঠিন, কিন্তু যারা অপেক্ষা করে তাদের কাছেই সেরাটা আসে। তুমি কল্পনাও করতে পারো না যে তোমার জন্য ইতিমধ্যেই কি নির্ধারিত আছে। আসন্ন সময় তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি চাইবে তুমি আগে বিশ্বাস করে থাকো। যখন এইসব ঘটবে, তখন তোমার মনে পড়বে যে একদিন তুমি এই ভিডিওটি শুনেছিলে, একদিন ঈশ্বর নিজেই তোমাকে এখানে নিয়ে এসেছিলেন, আর সেদিন তুমি বুঝতে পারবে যে ঈশ্বরের সংকেত কখনো ভুল হয় না। এখন যখন তুমি এই পর্যায়ে পৌঁছেছ এবং এই বার্তাটি শুনেছ, তখন এটাকে হালকাভাবে নিও না। এটা শুধু একটি ভিডিও ছিল না, এটা তোমার কাছে ঈশ্বরের সংকেত ছিল। যখন কেউ তোমাকে বলে যে ঈশ্বর তোমার সাথে আছেন, তখন এটা কেবল একটি উক্তি নয়, বরং একটি জীবন্ত সত্য। যদি তুমি আজ এই কথাগুলো শুনছ, তাহলে এর অর্থ হল ঈশ্বর তোমাকে পরিত্যাগ করেননি। তিনি পথের প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছেন এবং তোমাকে সেই গন্তব্যে নিয়ে যাচ্ছেন যেখানে অলৌকিক ঘটনা তোমার জন্য অপেক্ষা করছে।
মনে রেখো, তোমার বিশ্বাসই তোমার সবচেয়ে বড় শক্তি। যদি তুমি বিশ্বাস করো যে ঈশ্বর তোমার সাথে আছেন, তাহলে কোন শক্তি তোমাকে থামাতে পারবে না। আগামী দিনে যখন তোমার জীবনে সেই পরিবর্তন আসবে, তখন তুমি দেখতে পাবে যে তুমি বুঝতে পারবে যে তুমি ইতিমধ্যেই এই সমস্ত সংকেত পেয়ে গেছ। মহাবিশ্ব তোমাকে কিছু বলতে চায়। হ্যাঁ, শুধু তুমি এটা শুনতে পাবে। বাকি পৃথিবী কখনোই এটা বুঝতে পারবে না, কারণ এই বার্তা তাদের জন্য নয়, শুধু তোমার জন্য। তোমাকে নির্বাচিত করা হয়েছে। তোমার ভেতরে এমন শক্তি আছে যা অন্য কারোর নেই। আজ থেকে তোমার জীবনের ধরন পরিবর্তন হতে চলেছে এবং এই পরিবর্তন এতটাই বিশেষ হবে যে তুমিও অবাক হয়ে যাবে। তুমি এখন যা অনুভব করছো তা কেবল শুরু। মহাবিশ্ব তোমার জন্য এমন কিছু প্রস্তুত করেছে যা তুমি কখনো কল্পনাও করোনি। প্রতিটি মুহূর্ত, প্রতি ঘন্টায় এখন নতুন সুযোগ নিয়ে আসছে। হয়তো তুমি এখনও তা বুঝতে পারোনি, কিন্তু তোমার ভেতরের শক্তি, তোমার আলো এবং তোমার কম্পন এখন এমন ফ্রিকোয়েন্সিতে যেখানে কেবল অলৌকিক ঘটনা ঘটে। তুমি এমন কিছু অনুভব করবে যা অন্যরা কখনই বুঝতে পারে না। শান্তি, স্বচ্ছতা এবং একটি ঐশ্বরিক অভিজ্ঞতা এখন তোমার প্রতিটি পদক্ষেপে দৃশ্যমান হবে। তোমার প্রতিটি সিদ্ধান্ত তোমাকে এবং তোমার ভাগ্যকে সঠিক দিকে পরিচালিত করবে। মহাবিশ্ব এখন তোমার প্রতিটি পদক্ষেপ পরিচালনা করছে। তোমার পথ আর সাধারণ থাকবে না, বরং অসাধারণ হবে। তুমি বৃষ্টির ফোঁটার মতো তোমার জীবনে ছোট ছোট ঘটনাগুলি পড়তে অনুভব করবে। মানুষ তোমার প্রতি আকৃষ্ট হবে, তোমার সিদ্ধান্তকে সম্মান করবে এবং তুমি যে আত্মবিশ্বাস এবং স্পষ্টতা অর্জন করবে তা বিশ্বের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। তুমি মাত্র এক ধাপ এগিয়ে যাচ্ছ, কিন্তু সেই পদক্ষেপ এতটাই শক্তিশালী যে এটি তোমার জন্য নতুন দরজা খুলে দিচ্ছে। মহাবিশ্ব চায় তুমি তোমার পুরনো সন্দেহ, ভয় এবং নিরাপত্তাহীনতাকে পিছনে ফেলে আসো। এটাই তোমার আসল শক্তিকে চিনতে পারার সময়। এখনই সময় যখন নতুন সম্ভাবনা, নতুন আনন্দ এবং নতুন শক্তি তোমার জীবনে প্রবেশ করবে। তোমার ভেতরের আলো আরও শক্তিশালী হয়ে উঠবে এবং তুমি যা ভাবো তা বাস্তবে পরিণত হতে শুরু করবে। এখন মনে রেখো যে তোমার পথে আসা প্রতিটি সুযোগই একটি ঐশ্বরিক ব্যবস্থা। যে কোনো সুযোগ, যে কোনো ব্যক্তি, যে কোনো পরিস্থিতি এখন তোমাকে সঠিক পথে নিয়ে যাবে। এটা বোঝা গুরুত্বপূর্ণ যে তোমার জীবন এখন কেবল তোমার উদ্দেশ্য এবং মহাবিশ্বের শক্তির মাধ্যমে এগিয়ে যাবে। তুমি অনুভব করবে তোমার চারপাশের শক্তি পরিবর্তিত হয়েছে। মানুষ তোমার চিন্তাভাবনা এবং অনুভূতির প্রতি আকৃষ্ট হবে। তোমার কথা এবং তোমার সিদ্ধান্ত গ্রহণ এখন অনুপ্রেরণা হয়ে উঠবে। তুমি আগের চেয়ে আরও আত্মবিশ্বাসী, কেন্দ্রিক এবং সচেতন হয়ে উঠবে। মনে রাখবেন, এই পরিবর্তন ধীরে ধীরে নয়, বরং শক্তিশালী এবং অপ্রতিরোধ্য, আপনার ভেতরের শক্তি অনুসারে।
আপনার ভেতরের পরিবর্তন আপনার আত্মা এবং আপনার জীবনকে সম্পূর্ণরূপে রূপান্তরিত করবে। আপনার মন শান্ত হবে, আপনার হৃদয় উন্মুক্ত হবে এবং আপনার আত্মা এখন প্রকৃত চেতনার সাথে সংযুক্ত হবে। আপনি বুঝতে পারবেন যে আপনার সাথে যা কিছু ঘটেছে তা কেবল আপনার প্রস্তুতি এবং মহাবিশ্বের পরিকল্পনার অংশ ছিল। আপনি এখন যে প্রতিটি পদক্ষেপ নেবেন তা আপনার সর্বোত্তম স্বার্থে হবে। আপনি অনুভব করবেন যে আপনি যা চান তা আপনার পথে আসছে, এমনকি এখন যে জিনিসগুলি দূরের বলে মনে হচ্ছে তাও আপনার নিয়ন্ত্রণে থাকবে। এই সময় মনোযোগ দিন। আপনার ভেতরের কণ্ঠস্বর শুনুন, কারণ এটি আপনাকে আপনার প্রকৃত শক্তি, দিক নির্দেশনা এবং উদ্দেশ্যের দিকে নিয়ে যাবে। মহাবিশ্ব আপনাকে বলছে যে আপনি একা নন। এই বার্তাটি আপনার কাছে এসেছে যাতে আপনি এটি বুঝতে পারেন এবং আপনার জীবনে পরিবর্তন আনতে পারেন। এখন আপনি ধীরে ধীরে বুঝতে পারবেন যে আপনার জীবনে যা কিছু ঘটছে তা আপনার সেরা ভবিষ্যতের প্রস্তুতি। প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি আনন্দ এখন আপনাকে আপনার সর্বোচ্চ সম্ভাবনার দিকে নিয়ে যাওয়ার একটি পথ। মহাবিশ্ব আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে আপনার সময় এসেছে। তুমি এমন এক স্তরে পৌঁছাতে চলেছে যেখানে কেবল সাফল্য, সুখ এবং আশীর্বাদই তোমার জন্য অপেক্ষা করছে। তোমার স্বপ্ন এবং বাস্তবতাকে একত্রিত করার সময় এসেছে। তুমি বুঝতে পারবে যে তুমি যা চাও তা এখন সম্ভব। তোমার সিদ্ধান্ত, তোমার শক্তি এবং তোমার আত্মার মিলন এখন তোমাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। মনে রেখো, এটা তো কেবল শুরু। মহাবিশ্ব এখন তোমার সাথে আছে। প্রতিটি মুহূর্ত, প্রতিটি চিন্তা এবং প্রতিটি পদক্ষেপে তোমার ভাগ্যকে আলিঙ্গন করার সময়। তোমার জীবনে আশ্চর্যজনক পরিবর্তন দেখার এবং তোমার পূর্ণ সম্ভাবনাকে উপলব্ধি করার, যেমন তুমি এখন পর্যন্ত অনুভব করেছ। এই পরিবর্তন হঠাৎ করে ঘটেনি। মহাবিশ্ব ধীরে ধীরে তোমাকে প্রস্তুত করেছে। প্রতিটি ছোট ঘটনা, প্রতিটি অপ্রত্যাশিত মোড়, প্রতিটি চ্যালেঞ্জ তোমার জন্য একটি ঐশ্বরিক শিক্ষা হয়ে উঠেছে। তুমি এখন বুঝতে পারবে যে তোমার সাথে যা কিছু ঘটেছে তা কেবল তোমার প্রস্তুতির অংশ ছিল। তুমি লক্ষ্য করবে যে তোমার চিন্তাভাবনা বদলে গেছে। তুমি এখন তোমার পুরনো ভয় এবং বাধা পিছনে ফেলে এসেছ। এখন কোনো পরিস্থিতি তোমাকে ভয় দেখাতে পারে না। মহাবিশ্বের এই শক্তি এখন তোমার ভেতরে এতটাই শক্তিশালী যে তুমি সহজেই প্রতিটি চ্যালেঞ্জ কাটিয়ে উঠতে পারবে। তোমার ভেতরে যে আত্মবিশ্বাস জাগ্রত হয়েছে তা তোমাকে এগিয়ে নিয়ে যাবে। প্রতিদিন সকালে তুমি এখন নতুন সুযোগ অনুভব করবে। তোমার দিনে ছোট ছোট অলৌকিক ঘটনা ঘটবে, এমনকি তোমাকেও অবাক করবে। মানুষ তোমার প্রতি আকৃষ্ট হবে। তোমার কথার শক্তি এবং প্রভাব থাকবে। তোমার হৃদয় এখন উন্মুক্ত থাকবে এবং তোমার আত্মা প্রতিটি সিদ্ধান্তে সত্য এবং স্পষ্টতা নিয়ে আসবে। মহাবিশ্ব তোমাকে বলছে যে তুমি তোমার সর্বোচ্চ সম্ভাবনায় পৌঁছাতে চলেছে।
তোমার ভেতরের শক্তি এখন কেবল তোমার জন্যই নয়, অন্যদের জন্য আলো হয়ে উঠবে। তুমি যখন তোমার চারপাশের লোকদের সাহায্য করবে এবং তাদের সঠিক পথ দেখাবে, তখন মহাবিশ্ব তোমার উপর আরও বড় অলৌকিক ঘটনা বর্ষণ করবে। তোমার জীবন আর কেবল একটি সাধারণ দিন থাকবে না। প্রতিটি মুহূর্ত অর্থপূর্ণ, শক্তিশালী এবং ঐশ্বরিক হয়ে উঠবে। তোমার প্রতিটি পদক্ষেপে সাফল্য এবং আশীর্বাদ দৃশ্যমান হবে। তুমি এখন বুঝতে পারবে যে তোমার জীবনের প্রতিটি অভিজ্ঞতা, তা আনন্দদায়ক হোক বা চ্যালেঞ্জিং, তোমার জন্য একটি ঐশ্বরিক বার্তা বহন করে। মহাবিশ্ব বলছে যে এখন তোমার আসল শক্তি চিনতে পারার সময়। তুমি তোমার ভয়, ভুল ধারণা এবং পুরানো অভ্যাসগুলি পিছনে ফেলে আসবে। তোমার ভেতরের শক্তিকে জাগ্রত করার এবং সঠিক দিকে পরিচালিত করার সময় এসেছে। তুমি লক্ষ্য করবে যে তোমার অন্তর্দৃষ্টি আগের চেয়ে আরও শক্তিশালী হয়ে উঠেছে। তুমি তাৎক্ষণিকভাবে সঠিক এবং ভুলের মধ্যে পার্থক্য করতে সক্ষম হবে। তোমার সিদ্ধান্ত এখন তোমার ভাগ্যের সাথে সম্পূর্ণভাবে সামঞ্জস্যপূর্ণ হবে। প্রতিটি পদক্ষেপ তোমার জীবনকে আরও অসাধারণ করে তুলবে। বুঝতে পারো যে মহাবিশ্ব আর তোমাকে কেবল পর্যবেক্ষক হতে দিচ্ছে না। তুমি এখন একজন সক্রিয় স্রষ্টা। তোমার চিন্তাভাবনা, তোমার শক্তি এবং তোমার কর্ম এখন তোমার জীবনে অলৌকিক পরিবর্তন আনছে। প্রতিটি ব্যক্তি, ঘটনা এবং সুযোগ এখন নিখুঁত সময়ে তোমার কাছে আসবে। তুমি অনুভব করবে যে তোমার মন আরও শান্ত এবং আরও কেন্দ্রীভূত হয়ে উঠেছে। তুমি আর ভয়, উদ্বেগ বা নিরাপত্তাহীনতা অনুভব করবে না। তোমার আত্মা এখন বিশুদ্ধ কম্পনে প্রতিধ্বনিত হচ্ছে। মহাবিশ্ব এখন তোমার প্রতিটি ইচ্ছা বুঝতে পারে। কেবল যারা সাই বাবার আশীর্বাদ পেতে চান তারাই এই বার্তাটি দেখতে পান। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং বাবার কাছ থেকে একটি স্পষ্ট ইঙ্গিত যে ভাগ্য পরিবর্তন হতে বেশি সময় নেয় না। যা প্রয়োজন তা হল প্রকৃত বিশ্বাস। এবং যখন সাই বাবা তোমার সাথে থাকেন, তখন তোমার পুরো জীবন মুহূর্তের মধ্যে বদলে যায়। যদি তুমি এই ভিডিওটি দেখে থাকো, তাহলে বুঝতে পারো যে তোমার সময় এসেছে। সাই বাবা এখন তোমাকে এমন একটি জায়গায় নিয়ে যাবেন যেখানে তোমার নাম, তোমার পরিচয় এবং তোমার ভাগ্য সবকিছুই বদলে যাবে। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং যদি তোমার সাই বাবার প্রতি অটল বিশ্বাস থাকে, তাহলে দয়া করে এখনই লাইক করুন এবং মন্তব্যে সাই রাম লিখুন, কারণ এটিই সেই মন্ত্র যা অলৌকিকতার সূচনা করে। অলৌকিক ঘটনা তখনই ঘটে যখন বিশ্বাস থাকে, আর যখন সাই বাবার উপর বিশ্বাস থাকে তখন তা অলৌকিক ঘটনা নয়, বরং একটি ঐশ্বরিক পরিকল্পনায় পরিণত হয়। সাই বাবা বলেন, যদি তুমি সত্যিই আমাকে বিশ্বাস করো, তাহলে আমি তোমার জীবনে এমন পরিবর্তন আনব যে পৃথিবীও অবাক হবে। এসো, আমি তোমার সাথে আছি।
তুমি কাঁদবে না, কারণ এখন আমি তোমার চোখের জল মুছতে এসেছি। ছেলে, আমি জানি তুমি ক্লান্ত। পৃথিবী তোমাকে বুঝতে পারেনি। অনেক দরজা বন্ধ হয়ে গেছে, কিন্তু তোমার প্রতিটি চোখের জলের পেছনের কারণ আমি জানি। কিন্তু শোনো, সময় বদলে যেতে চলেছে। তোমার ফাইল শীর্ষে পৌঁছেছে। এখন আমার নীরবতা ভাঙবে। এখন আমার আশীর্বাদ এটি প্রবাহিত হবে এবং তুমি দেখতে পাবে কিভাবে তোমার বন্ধ ভাগ্যের তালা খুলে যাচ্ছে। তোমার কাছ থেকে যা কেড়ে নেওয়া হয়েছিল তা ফিরে আসবে। যা থেমেছিল তা নড়বে। তুমি যা হারিয়েছ তা এখন শত পাপ করার পরেও খুঁজে পাবে। শুধু বিশ্বাস রাখো, ধৈর্য ধরো, কারণ আমি তোমার সাই এখন তোমার জন্য বেরিয়েছি। যারা তোমাকে প্রত্যাখ্যান করেছিল তারা এখন তোমার সমর্থন চাইবে। যারা তোমাকে অবজ্ঞা করত তারা এখন তোমাকে উঠতে দেখবে। কারণ এখন আমি তোমার জীবনের গল্প বদলে দিতে যাচ্ছি। আমি তোমার প্রতিটি ব্যথা দেখেছি। আমি প্রতিটি ভাঙা আশা অনুভব করেছি। এখন বিনিময়ে আমি তোমাকে এমন সবকিছু দেব যা তুমি কখনো চাওনি। পুত্র, এখন তোমার ভাগ্য বদলে যাবে। এখন তোমার সময় বদলে যাবে। এখন তোমার জীবনে একটি অলৌকিক ঘটনা ঘটবে, কারণ তুমি আমার এবং আমি তোমাকে কখনো খালি হাতে পাঠাই না। যখন সবাই তোমার দিকে মুখ ফিরিয়ে নিল, তখন সাই তোমার হাত ধরেছিল। যখন তোমার নিজের লোকেরা তোমার স্তম্ভগুলিতে লবণ ছিটিয়েছিল, তখন সাই তোমার এই স্তম্ভগুলিতে তার করুণা রেখেছিল। যখন তুমি অন্ধকারে একা কাঁদতে, সাই তোমার হৃদয়ে তার আলো পাঠিয়েছিল। যখন তুমি ভেঙে পড়ো, সাই ভাঙার শব্দ শুনতে পেল এবং সেই মুহূর্ত থেকে তোমার জন্য নীরব প্রার্থনা শুরু হল। ছেলে, তুমি একা ছিলে না। তুমি দেখতে পাওনি। যেখানে তুমি ভেঙে পড়ো সেখানেই সাই বাবা উপস্থিত ছিলেন। যেখানে তুমি অনুভব করেছিলে কেউ বুঝতে পারবে না, যেখানে তুমি বলেছিলে আমি আর এটা করতে পারবো না, কিন্তু বাবা তোমার প্রতিটি কান্না, তোমার প্রতিটি দীর্ঘশ্বাস, পৃথিবীর ভয়ে তুমি যে নীরবতা লুকিয়ে রেখেছিলে তা শুনতে পেয়েছিলেন। বাবা বলেন, যখন মানুষ তোমাকে ত্যাগ করে, আমি তোমার সবচেয়ে বড় সমর্থন হয়ে উঠি। যখন পৃথিবী তোমাকে ধাক্কা দেয়, আমি নিজেই তোমাকে উপরে তুলে নিই। এখন সময় এসেছে যখন তুমি সেই জিনিসটি খুঁজে পাবে যার জন্য তুমি কেবল অশ্রু ঝরিয়েছিলে। এখন আমার করুণা তোমার জীবনকে পরিচালিত করবে। কারণ যখন তুমি ভেঙে পড়েছিলে, আমি নিরাময়ের পথ প্রশস্ত করছিলাম। সাই বাবা বলেন, বৎস, পৃথিবী তোমাকে যতই ভেঙে ফেলুক না কেন, আমি তোমাকে প্রতিবার আরও শক্তিশালী করে তুলব। তোমার কষ্ট এখন আমার দায়িত্ব।
যদি তুমি ভেঙে পড়ো, যদি তোমার ভিতরে কিছু ভেঙে পড়ে, থামো। ভয় পেও না, কারণ এটি শেষ নয়, বরং একটি নতুন শুরুর প্রস্তুতি। তোমার ভাগ্য তৈরি হচ্ছে। আজ তুমি যা বুঝতে ব্যর্থ হও, নতুন দিক নির্দেশনা এবং নতুন উচ্চতার জন্য আগামীকাল তা তোমাকে ধন্যবাদ জানাবে। পুত্র, সাইয়ের পরিকল্পনা সর্বদা প্রথমে তোমাকে গভীরভাবে নত হতে বাধ্য করে, যাতে তুমি যখন উপরে উঠো তখন তুমি আকাশ ছুঁতে পারো। আর হ্যাঁ, এই পরিকল্পনাটি দ্রুত আসে না, কারণ এটি ধৈর্য এবং বিশ্বাসের মাটিতে বপন করা হয়, এবং যখন সাইয়ের করুণা এর উপর বর্ষিত হয়, তখন এটি জীবনে একটি অলৌকিক ঘটনাতে পরিণত হয়। তুমি শুধু ধরে থাকো, ভেঙে পড়ো না, মাথা নত করো না, কারণ আমি, তোমার সাই, পৃথিবীর প্রতিটি ব্যথা দেখতে পাই। এখন তুমি হাল ছাড়বে না, কারণ যারা সাই বাবার সাথে চলে তারা পরাজয়ের পরেও জয়ী হয়। শীঘ্রই এমন একটা সময় আসবে যখন তোমার অতীতের দুঃখগুলো তোমার বর্তমানের হাসিতে পরিণত হবে, এবং সেদিন তুমি বলবে, সাই বাবা আমাকে থামিয়েছেন, কাঁদিয়েছেন এবং অপেক্ষা করিয়েছেন, কারণ তিনি কেবল আমাকে কিছু দিতে চাননি, তিনি আমাকে সেরাটা দিতে চেয়েছিলেন। এবং সঠিক সময়ে ছেলে, যখন তুমি ভেঙে পড়েছিলে, যখন তুমি জিজ্ঞাসা করেছিলে, কেন বাবা, কতক্ষণ বাবা, তখনও সাই হাসছিলেন, কারণ তিনি জানতেন তোমার সময় আসছে। বাবা তোমাকে অপেক্ষা করিয়েছিলেন কারণ তিনি তোমাকে অর্ধেক নয়, পুরোটা দিতে চেয়েছিলেন। তিনি চাননি তুমি ছোট ছোট আনন্দে জড়িয়ে পড়ো। সেই জন্যই তিনি তোমাকে আরও কিছুক্ষণ থামিয়েছিলেন। তিনি তোমাকে আরও কিছুক্ষণ কাঁদিয়েছিলেন। তিনি তোমাকে আরও কিছুক্ষণ ধৈর্য শিখিয়েছিলেন, কারণ যা আসতে চলেছে তা এতটাই দুর্দান্ত যে তোমার হৃদয়, তোমার আত্মা এবং তোমার মনকে এটিকে স্বাগত জানাতে প্রস্তুত থাকতে হবে। কথা বলো মা। এখন বাবা বলছেন, আরও একটু বেশি, কারণ এখন তুমি যা পাবে তার জন্য তুমি কেবল প্রার্থনাই করনি, বরং কষ্ট সহ্য করেছ। আর ছেলে, যেদিন সে তোমার সাথে দেখা করবে, সে হেসে বলবে, তোমার ফাইল উপরে পাঠানো হয়েছে, এখন অপেক্ষা শেষ। এখন তোমার শুধু বিশ্বাস এবং ধৈর্য আছে। তুমি অনেক দূর এগিয়ে এসেছ। যদি এই বার্তাটি তোমার হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে দয়া করে সেই আত্মাদের সাথে শেয়ার করুন যারা আজ অন্ধকারে আছেন এবং যাদের মহাদেবের আলোর সবচেয়ে বেশি প্রয়োজন। এই ঐশ্বরিক যাত্রা চালিয়ে যেতে এই ভিডিওটি লাইক করুন, মন্তব্যে ওম নমঃ শিবায় লিখুন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, যখন তুমি ভালোবাসা এবং আলো ভাগ করে নেবে, তখন তুমি মহাদেবের পরিকল্পনায় অংশগ্রহণকারী হয়ে উঠবে। মহাদেব তোমার মঙ্গল করুক। হর হর মহাদেব।